প্রজাপতি নামে একটি ওটিটি প্ল্যাটফর্ম, যেটাকে একটা স্লোগান দেওয়া হয়েছে বাংলায় ওটিটি প্ল্যাটফর্ম। কিন্তু এই ওটিটি প্ল্যাটফর্মের যে নামটা প্রজাপতি, এটাও কিন্তু খুব সুন্দর এবং সেটাও বাংলায়, এটা কিন্তু ইংলিশ নাম না, প্রজাপতি। এরা যেহেতু নূতন একটি প্রোডাকশন করেছে, সেই প্রোডাকশনের নাম আলীবাবার চল্লিশ বউ। অত্যন্ত সুন্দর এবং মজার একটি নাম। সারা জীবন শুনে আসছি আলীবাবা চল্লিশ চোর, কিন্তু এখানে আলীবাবার চল্লিশ বউ, এটা এই প্রথমই শুনলাম। আর হয়তোবা এটা নাটকের মাধ্যমে এটা দর্শকদের দেখানোও হবে। যাই হোক, ওখানে আমি একটা চরিত্র চরিত্র অভিনয় করেছি, সে কারণেই আসা এবং দুটি কথা বলা। এই বাংলায় ওটিটি প্ল্যাটফর্ম, এই স্লোগানটা যেন কন্টিনিউ ঠিক থাকে এবং ভালো থাকে, সুনামের সহিত চলে, এটা আমি এই প্রজাপতি এই প্রোডাকশনকে আমি বলবো। এর সাথে যারা সংশ্লিষ্ট যারা আছেন সবাইকে আমি বলবো এটার দিকে একটু খেয়াল রাখবেন। হাস্যরস ছাড়া তো আসলে কোনো প্রোডাকশনই এখন মানুষ দেখে না, মানুষের রুচিটাও একটু ব্যতিক্রম হয়ে গেছে। আগে একটা রিক্সাওয়ালার ক্যারেক্টার যে করতো, সেই রিক্সাওয়ালাও শুদ্ধতে কথা বলতে বলতো, স্যার এটা কি দিলেন, আর একটু বাড়িয়ে দিন। কিন্তু এখন কিন্তু বিষয়টা ওরকম না, বিষয়টা এখন একটা আঞ্চলিক ভাষা নিতে হবে ক্যারেক্টার অনুযায়ী। আর যদি তা যে কোনো একটা আঞ্চলিক হয় তা তাহলে তো সবাই সেই কথা বলে। তো এইসব দিকগুলোও একটু বিবেচনা করবেন। আর এখানে একটা কথা আমার মনে হয় একটু বলা উচিত, আমি জানি না কথাটা বললে কে কীরকম নেবেন। এই আঞ্চলিক ভাষায় এই সিরিয়াল নাটক, এটা আমাদের দেশে সর্বপ্রথম যে মানুষটি শুরু করেছিল, একজন বর্ণাঢ্য অভিনেতা এবং জ্ঞানী গুণী ডিরেক্টর অ্যান্ড রাইটার, তার নামটা আমার আজকে বলতে হয়, তার নাম সালাউদ্দিন লাবলু।
ওনার মাধ্যমেই এই আঞ্চলিক ভাষার নাটকগুলো শুরু হয়। আর আমিও তখনই অর্থাৎ নাইনটি সিক্সে বরিশাল থেকে এসে এই বরিশালের ভাষাই আমি কথা বলা শুরু করলাম। ব্যাপক সাড়া পেয়েছি, আনন্দ পেয়েছি, সুনাম খ্যাতি যাই বলেন অনেক কিছু পেয়েছি। শুধু তাই না, এই বরিশালের ভাষায় এখন প্রচুর নাটক, প্রচুর সিরিয়াল হইতেছে। এটা আমার জন্য খুব ভালো লাগার বিষয়, যেহেতু ওই সময় এই রকমের ব্যাপক হারে এটা ছিল না, হয়তো মাঝে মধ্যে দুই একটা হইতো, কিন্তু কন্টিনিউ বরিশাল ডিরেক্টর চিটাগাংয়ের, ডিরেক্টর সিলেটের, ডিরেক্টর রংপুরের, সেসব ডিরেক্টরও আইসা এই বরিশালের ভাষায় নাটক করে। ডিউ টু কারণ ওই একটাই যে বরিশালের ভাষাটা হয়তো একটু শুনতে ভালো লাগে। এই ওটিটি প্ল্যাটফর্মের কথা শুধু আমরাই বলবো না, আপনারাও একটু বলবেন। এবং এই নাটকটি বিশেষ করে প্রথম প্রোডাকশন সম্ভবত আমি যতখানি জানি, এই যে আলী বাবার চল্লিশ বউ, এইটি একটু আপনারা প্রচার করবেন, সবাই যেন নাটকটি দেখতে পারে, দেখার অনুরোধ রইল সবার সাথে।